আর এসে গেছি একদম সরাসরি এই মুহূর্তে মুড়ি কলে। কাল বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মা পুজো তো কালকে, তাই আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে এইসব ভাইরা যারা এই মুড়ি কলে একদম দায়িত্ব নিয়ে কাজ করে, তারা এইসব পরিষ্কার টরিষ্কার করলো। এই যে ঘরদোর সব পরিষ্কার হয়েছে, ব্যবসার জায়গা পরিষ্কার টরিষ্কার করে এই সরাসরি মুড়ি খেতে বসেছে। বলছি কাল কখন পুজো হবে তোমাদের ফ্যাক্টরিতে, মুড়ি ফ্যাক্টরিতে?
এই 10টার সময়,
10টায়। 10টায় পুজো হবে, বেলা 10টায়।
বেলা 10টা।
বেশ আনন্দ করবে তো কালকে একদম।
হ্যাঁ, আজ থেকে আরম্ভ হয়ে গেছে।
সারা বছরের পরিশ্রমের পরে সরাসরি বিশ্বকর্মা পুজো হবে ফ্যাক্টরিতে।
হ্যাঁ, আজ থেকে আরম্ভ হয়ে গেছে।
কি দাদা ভালো আছেন তো? কাল তো বিশ্বকর্মা পুজো। আচ্ছা, ভালোই মজা করবেন তো পুজোতে, আনন্দ মজা। হ্যাঁ হ্যাঁ, সারা বছর কাজ করে আসছেন। এই সব দাদারা সব মুড়ি খাচ্ছে এখন, এই সব পরিষ্কার টরিষ্কার করে সব মুড়ি খেতে বসেছে। কি দিয়ে খাচ্ছেন মুড়ি? আচ্ছা, তরকারি হচ্ছে এখন। আচ্ছা আচ্ছা, হয় না এখনো। আচ্ছা, ভালো আছো তো সব? ও খুব মুখে ফুটতি যাবে হাসি। হ্যাঁ হ্যাঁ, কাল পুজো, সরাসরি বিশ্বকর্মা পুজো একদম। সব এক মুখ হাসি। এই সব কর্মটর্ম করলো পরিষ্কার করে, তবুও মুখে হাসি, সত্যিই। ঠিক আছে দাদা ভাই, ভালো আছেন তো? হ্যাঁ, ভালোই তো, মাথায় গামছা বেঁধেছেন, পরিষ্কার টরিষ্কার হচ্ছে। এই যে মিস্ত্রিদা সব বসে আছে, এরা দুই মিস্ত্রি, একজন আবার ডিশে করে জল খাচ্ছে, একজন আবার ঝুলিতে করে মুড়ি নিয়েই খাচ্ছে। এসব দেখার মতো। আমি বলি না, এই মুহূর্তটা তোমাকে দেখাতেই হবে। আবার একজন ওইদিকে মুড়ি খেতে খেতে সরাসরি বেরিয়ে যাচ্ছে, বাবলু বলে নাম, সরাসরি বেরিয়ে যাচ্ছে। এদের মুখে খুবই হাসি। এই হচ্ছে দুই মিস্ত্রি মুড়ি কলের একদম। আমি বলি না, বন্ধুদের সাথে মুহূর্তটা শেয়ার করতে হবে। হ্যাঁ, একজনের গলায় কাঠি আছে। ঠিক আছে, আবার আমি কাল পুজোর মুহূর্ত নিয়ে আসবো। এই ফ্যাক্টরির যে পুজো হয় কাল আমি আবার আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে।